তাই আজকে সেই লীলা স্মরণ করব। রাধারানী একবার গোবিন্দকে দেখবার জন্য কালী পূজার ছলনা করে নিধুবনে গিয়েছিল। শুধু এইটুকু যেতে গিয়ে তাকে যে কত কষ্ট করতে হয়েছিল সেটাই লীলা। তাই আজকে লীলার বিষয়বস্তু রাধারানীর কালী পূজা, নিধুবনে কৃষ্ণের সাথে রাধার মিলন হবে। ভগবান কৃষ্ণ রাধারানীর কলঙ্ক মোচানোর জন্য নিজে কৃষ্ণ বাঁশি ছেড়ে হাতে খড়গ নিয়ে দাঁড়াবে, কৃষ্ণ কালী হয়ে দাঁড়াবে। তাই লীলার বিষয়বস্তু নিধুবনে কৃষ্ণ কালী। একবার সকলে প্রেম সে নিতাই গৌর প্রেমানন্দে হরি বল হরি বল।
হরি বল হরি বল হরি বল হরি বল।
হ্যাঁ, এই যে সন্ধ্যাবেলা হরিনাম হচ্ছে, আর সন্ধ্যাবেলা সন্ধ্যাবেলা যারা আমরা মায়েরা আছো, এখন সন্ধ্যাবেলা সন্ধ্যা প্রদীপ দেখাতে হয় তো নাকি? কি মায়েরা দেখানো হয়? দেখাও তোমরা বাড়িতে? আজকালকার মেয়েরা দেখায় না, ওরা সব মোবাইল ঘাঁটতেই ব্যস্ত। কি বলে সন্ধ্যা হয়ে গেছে বৌমা দেখাও না, বলে দাঁড়াও না মা, এই তো যাচ্ছি। তারে ফোন ঘাঁটতেই ব্যস্ত, স্বাস্থ্যের কাজে ধর্মের কাজে। এই যে সন্ধ্যাবেলা সন্ধ্যা প্রদীপ দেখানো হয় তুলসী তলায়, মাথায় ঘোমটা দিয়ে সুন্দর করে পবিত্র মনে প্রদীপ নিয়ে তুলসী তলায় গিয়ে করা হয় তো নাকি? এই যে সন্ধ্যা প্রদীপ দেখানো হয়, কেন সন্ধ্যা দেখানো হয়? কেন দেখাও তোমরা? কেন দেখাও? আলো জ্বালার জন্য নাকি? মানে অন্ধকার হয়েছে আলো করবে বলে? শুনে নাও, বুঝে নাও, সন্ধ্যাবেলাতেই কেন প্রদীপ দেখাতে হয়, কেন সন্ধ্যাবেলায় তুলসী তলায় কেন প্রদীপ জ্বালাতে হয়? এটা আমার কথা নয়, শাস্ত্রের কথা। ঘটনাটা ঘটেছিল, সৃষ্টিকর্তা ব্রহ্মাকে ছিল, ব্রহ্মা একটা মেয়ে ছিল যার নাম ছিল সন্ধ্যা। এই যে সন্ধ্যাকাল, এই সন্ধ্যাকাল ওই সন্ধ্যার নামেই সন্ধ্যাকাল হয়েছিল। কি করে হলো? সৃষ্টিকর্তা ব্রহ্মার মেয়ে সন্ধ্যা, আবার ব্রহ্মারই আর এক ছেলে যার নাম হচ্ছে কামদেব মদন। ও মন দিয়ে শুনে নাও কেন প্রদীপ তোমরা দেখাও সন্ধ্যাবেলা। ওই কামদেব মদনকে সৃষ্টিকর্তা ব্রহ্মা পাঁচটা বান দিয়েছিল। এখন বাবা যেই বান দিয়েছে বলে শোন মদন, এই বানগুলো তোকে দিলাম। বলে বাবা পাঁচটা বান নিয়ে কি হবে, আরো খান পাঁচশো দাও। বলে পাঁচটাতেই হবে। বলে কেন? বলে এই বান যাকে মারবি তার গায়ে লাগবে, আবার তোর কাছে বান ফিরে আসবে। মানে বান কোনোদিন সে